শ্রীভূমি শহরের বেহাল রাস্তাঘাট সংস্কার সহ বিভিন্ন সমস্যা নিয়ে সরব হলেন সুশীল সমাজ। শ্রীভূমি শহরের বেহাল রাস্তাঘাট সহ বিভিন্ন সমস্যা নিয়ে সরব হলেন সুশীল সমাজ। জেলা কংগ্রেসের প্রাক্তন সভাপতি সতু রায় সহ অন্যান্যরা গতকাল এক স্মারকপত্র তুলে দেন জেলা শাসকের হাতে। শহরের বেহাল রাস্তাঘাট সংস্কার সহ 15টি দাবি পূরণের দাবি জানান তারা। দাবিগুলো পূরণ না হলে অনশনে বসার হুমকি দিয়েছেন তারা। Bureau report, Barak vision.
আমরা কোনো বিশেষ রাজনৈতিক দলের পক্ষ থেকে আজকে আসিনি। সম্পূর্ণভাবে অরাজনৈতিকভাবে এই শহরের এবং এই জেলার কতগুলি বিশেষ সমস্যার সমাধানের জন্য এবং দাবি জানানোর জন্য আমরা সিভিল সোসাইটির পক্ষ থেকে আজকে ডেপুটি কমিশনারের সঙ্গে, ডিস্ট্রিক্ট কমিশনারের সঙ্গে সাক্ষাৎ করেছি। তিনি আমাদের মেমোরেন্ডাম গ্রহণ করেছেন এবং মেমোরেন্ডামটি পড়ে যথাবিহিত ব্যবস্থা গ্রহণের, খুব তাড়াতাড়ি ব্যবস্থা গ্রহণের আশ্বাস তিনি আমাদেরকে দিয়েছেন। তা মেমোরেন্ডামটি দীর্ঘ, সংক্ষেপে আমি এই মেমোরেন্ডামের সারবস্তুটি আপনাদের সামনে আলোচনা করতে চাই। প্রথমত, এই শহরের এবং এই জেলার নানা স্থানের রাস্তাঘাটের যে অবর্ণনীয় দুর্দশা, এই অবর্ণনীয় দুর্দশা আমরা বিস্তৃতভাবে এই মেমোরেন্ডামে উল্লেখ করেছি এবং একথা বলেছি যে এই রাস্তাঘাটের যে চরম দুর্দশা, এটা আজ চরম পর্যায়ে পৌঁছেছে। বিগত প্রায় 7-8 মাস যাবৎ অবস্থার অবনতি ঘটেছে এবং শুরু থেকেই আমরা বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে, রাজনৈতিক ও অরাজনৈতিক সংগঠনের পক্ষ থেকে এই রাস্তাঘাটের অবর্ণনীয় দুর্দশা দূর করার জন্যে, রাস্তার কাজ শুরু করার জন্য দাবি জানিয়ে আসছিলেন, কিন্তু কোনো অবস্থাতেই কাজ শুরু হচ্ছিল না। শুধু মাত্র কিছুদিন আগে আমাদের স্থানীয় মন্ত্রী বলেছিলেন যে বৃষ্টি উঠলেই 10 দিনের ভিতরে কাজ শুরু হবে, তিনি বলেছিলেন, কিন্তু কাজ শুরু হয়নি। আমাদের কাছে যা খবর, সূত্রের খবর, যে করিমগঞ্জ শহরের এবং হাইওয়ের রাস্তা পুনর্নির্মাণের জন্য প্রথমে এসেছিল 6 কোটি টাকা।
6 কোটি টাকা আসার পরে কাজ শুরু হয়েছিল স্টিমার ঘাটে, নিউমন রোড, ব্রজেন্দ্র রোড এলাকায় এবং ফুটপাতগুলি তৈরি করা হয়েছে। রাস্তার কাজ শুরু করা হয়নি, এরপরে কাজ বন্ধ হয়ে গেছে। এর পরবর্তী সময়ে আমাদের সূত্র থেকে আমরা বলছি, আপনারা এটা যাচাই করে নেবেন, এর পরবর্তী সময়ে আরও 13 কোটি টাকা এসেছে কাজ নির্মাণ শুরু করার জন্যে, কিন্তু কাজ শুরু করা হচ্ছে না। গতকালকে আপনারা জানেন, রাতের অন্ধকারে জলের মধ্যে ভিজিলেন্সি দিয়ে রাস্তা সারাইয়ের কাজ শুরু করা হয়েছিল। কোনো কোনো রাজনৈতিক দল বা জনসাধারণের পক্ষ থেকে এই কাজকে রুখে দেওয়া হয়েছে। এইভাবে করিমগঞ্জ শহরবাসীকে নিয়ে খেলা চলছে। আমরা আমাদের মেমোরেন্ডামে একথা উল্লেখ করেছি যে রাস্তাঘাটের এই অবর্ণনীয় দুর্দশা দূর করা না হলে অবিলম্বে, আপনাদেরকেও বলছি, আমরা আরও কিছুদিন অপেক্ষা করব। এরপরে আমরা বাধ্য হয়ে আমাদের ডিস্ট্রিক্ট কমিশনারের বারান্দায় আমরা অনশনে বসতে বাধ্য হব।